আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন? চুল একদম বুঝছি হালাইছি আর কি গরমের কারণে। যাই হোক, কথা এটা না, যেটা করতে পারছি এটা মনে ফেসবুকে ঢুকলে, ইউটিউবে ঢুকলে, নিউজ পেপারে পড়তে গেলে মিল্টন সমাদ্দার এটা করছে, মিল্টন সমাদ্দার মুখ খুলছে, মিল্টন সমাদ্দারের গোপন তথ্য ফাঁস হয়েছে, মিল্টন সমাদ্দারের বউ এটা কইছে, মিল্টন সমাদ্দার দিন নিয়ে কে কি কইছে, এগিন দিয়ে শুধু ফেসবুক ইউটিউব মানে যা আছে জিয়ানে ঢুকবেন হিয়ানে এগিন। কত হয়েছে হে বেটা বালা কাম করতো, বালা কাম নিয়ে স্বীকৃতি দিয়ে পাইছে, মানুষ এদিকে করে টিয়া হয়েছে দিত বা এমনি হেমনে হেতে হচ্ছে যে কাজ বাজ হেরা এগিন চালাইতো। এন্ড এই কাজ বাজের বিরুদ্ধে যেহেতু অভিযোগ উঠছে, অভিযোগ পাল্টা অভিযোগ, এতে স্বীকার করে ওতে অস্বীকার করে, এগিন চলতেছে। আচ্ছা ঠিক আছে, মানে মনে হইতেছে যে লোদ আছে না, লোদ মানে কাদা আর কি, লোদ সরাসরি করতেছে, একজন আরেকজন দিয়ে মারতেছে, একজন আরেকজন মারতেছে। আর মাঝখানে কি হইতেছে, মাঝখানে আমরা যাদের সাধারণ মানুষ আছি, আমরা একবার এমিট দিয়ে রেনি আবার অমিত দিয়ে রেনি, কোনটা সঠিক কোনটা ভুল, আমরা হেগিনের মধ্যে একদম মায়ের ভেতরের মধ্যে গেছে আটকি। আরে ভাই ওই বেটা কি ভালো কাম করছে, তাহলে কি এতদিন টাউটারি করছে, আল্লাহ কাল এই নিউজ ভালো নাকি হে নিউজ ভালো, কোনটা হইব, সরকার কি এটা নিয়ে কোনো ব্যবস্থা নিব কিনা, বা এদেরকে গ্রেপ্তার করবো কিনা, আমরা চিন্তা করতে করতে শেষ হয়ে যেতেছি। মানে এতদিন জানতাম ভালো কাম করতেছে, এন্ড নিউজের কারণে খারাপ খারাপ মনে হইতেছে। আবার এটার মধ্যেও দুই ভাগ হয়ে গেছে, কেউ নিউজ বিশ্বাস করতেছে, কেউ মিল্টন সমাদ্দার বিশ্বাস করতেছে। মানে আমরা মনে হচ্ছে যে খোলা হানি আছে না, হানি হানির ভিতরে হচ্ছে আমরা হচ্ছে ওই হাসুরাইতেছি, মানে সাঁতার কাটতেছি আর কি, এরকম হয়েছে। আর কত হয়েছে ওই বেড়ার নামে যেহেতু একটা অভিযোগ হইছে, কিছু মানে আমরা কই আর কি, যেখানে কিছু হয় সেখানে কিছু না কিছু রটে, যাই হোক এরকম একটা কথা আছে। তো যেহেতু অভিযোগ আসছে, আমরা আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আছে, আছে না তারা, এতে কাছে যদি যারা অভিযোগ করতেছে তারা তাই এখানে অভিযোগ দায়ের করুক, তদন্ত কমিটি করুক, তদন্ত কমিটির যারা আছে, ডিবি আছে, মানে আইন শৃঙ্খলা বাহিনী আছে, হেতে হাতে তুলে দেখ যে এই এই সমস্যাটা, এই অভিযোগটা আছে, কিডনি বিক্রি, বাচ্চা বেশি আলানি, মানুষের টাকা মারি দেয়নি, নিজে গাড়ি চালানি, মানে যা যা অভিযোগ আছে হিয়ানে অভিযোগ কিন্তু দায়ের করে ওই বেটারা, মানে যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে এতারা নিয়ন্ত্রণ, আবার কোনটা সত্য কোনটা কোনটা মিথ্যা এটা এটা তদন্ত করে বাইর করি আমরা যারা সাধারণ মানুষ আছে আমরা এরকম হাই হুতাশ না করে আঙ্গুর সামনে তুলে ধরুক। তাহলে আমরা যদি মনে করি যে এ বেটা ভালো, বা যদি আইন শৃঙ্খলা বাহিনী মনে করে না এ বেটা ঠিক আছে, ওকে ফাইন, মানুষ আবার হেতেরা সাপোর্ট করে। আর নইলে এটা যদি এদিন আসলে এদিন বিরুদ্ধে যে অভিযোগ দিন আছে সেদিন যদি হাসা হাসা হয়, তাহলে এদের নিজেদের মধ্যে দিয়ে কঠিন শাস্তি দেয়। কারণ মানুষের আবেগ নিয়ে, মানুষ এই যে সমস্ত মানবিক কাজ নিয়ে যে তারা কি করে আর কি, মানে জারুয়ামি করে, হেতে শাস্তি অনেক দরকার। নাহলে আচ্ছা হেতে করছে কাল গায়ে করতে মারি, হতে করতে পারে, হেতে করতে পারে, যে কেউ করতে পারে, তেল এটা সুন্দর একটা তদন্ত কমিটি করে, বা ডিবির কাছে যাক, পুলিশের কাছে যাক, যার কাছে যাক না কেন, র্যাবের কাছে যাক, তাই সুন্দর করি একখান সুষ্ঠু সমাধান চাই। আমরা এগুলোর মধ্যে আর হানি গোলাগুলি না করি, লোদ মারামারি না করি, কেন সুন্দর মতো কারে সুন্দর সাবলীল ভাবে একখান সুন্দর কি চাই আমরা? আমরা একটা সুন্দর ঘোষণা চাই যে না, এ বেটা ভালো কাজ করলে এদের ভালো আরো স্বীকৃতি দেখ, আর যদি খারাপ কাজ করে তাহলে এদের জেলে ঢুকে লাগ। ভাই আল্লাহর রাস্তায় আর আপনারা আমগো খেলিয়ে নাঙ্গা আবেগ লই খেলিয়েন না। তা মাঝখানে তো গেরা কলের মধ্যে আমরা সাধারণ জনগণ করছি। ব্যাগে ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আবার কথা কয়েম অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।